আজকে একজন বিশাল ইমানদার ঘোমটা দিয়ে থাকে, সহি সহি নাম বলে, এই মানুষগুলোর ভেতরে একজন আজকে ঘোষণা দিয়েছে যে গাজায় যেটা হয়েছে এই দোষ গাজাবাসীর।
আহলে হাদিসদের ব্যাপারে মানে প্রতিদিন কয়েক হাজার মিথ্যা কথা বাংলাদেশে হয়ে থাকে।
এন্টার ফিলিস্তিনের নব্বই পার্সেন্ট মানুষ ইহুদিদের মতো বেশভূষা।
নামাজ না ইমান কেমনে ঠিক থাকে?
রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন? হ্যাঁ, চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে।
তাহলে কোন হুজুর কোন নায়িকার নাম নিছে, কোন হুজুর কোন নায়কের নাম নিছে, তোমার তো দরকার নাই তার ওই অতটুকু অডিওর সাথে ওই মহিলার ছবি লাগাই দিয়ে প্রচার করে দেওয়া। এটাতে কেমন দিন প্রচার তোমার? ছি, তোমার মতো বাজে দিন প্রচারক আমি দেখি নাই।
আজকে একজন বিশাল ইমানদার ঘোমটা দিয়ে থাকে, সহি সহি নাম বলে, এই মানুষগুলোর ভেতরে একজন আজকে ঘোষণা দিয়েছে যে গাজায় যেটা হয়েছে এই দোষ গাজাবাসীর। আপনি কথা বলতে পারলেন? এত প্রকাশ্য একটা অন্যায় দেখার পরও যদি আপনার ভেতরে কোনো অনুশোচনা না হয়, কষ্ট না পান, ভেতর থেকে কোনো বাধা না আসে, আপনি বিশ্বাস করেন আপনার জুব্বা পাগড়ি আকাশ পরিমাণ থাকতে পারে, আপনার ইমান নেই, আপনি বেঈমান।
আহলে হাদিসদের ব্যাপারে মানে প্রতিদিন কয়েক হাজার মিথ্যা কথা বাংলাদেশে হয়ে থাকে। আহলে হাদিস কি ওই আপনি রাস্তাঘাটে একজন সাধারণ মানুষ পাইছেন যে কিচ্ছু জানে না, সে কি বলছে না বলছে ওইটাই কি আহলে হাদিস? এইরকম ধরলে তো এই দেশে দেখবেন যে যত দল, যত মত, যত গ্রুপ আছে, এরা সবাই কুফরির ফতোয়ায় আবদ্ধ হয়ে যায়।
চোখে দেখছেন ফিলিস্তিন? মিডিয়া দেখতেছেন, ঠিক না? হ্যাঁ, এন্টার ফিলিস্তিনের নব্বই পার্সেন্ট মানুষ ইহুদিদের মতো বেশভূষা, তারপরও তো রেহাই পাইতেছে না। প্রত্যেক মেয়ে ওইখানে জিন্সের প্যান্ট পরে। আমি ওদের বিরোধিতা করতেছি না, একটা কথা বুঝানোর জন্য করতেছি।
নামাজ নাই ইমান কেমনে ঠিক থাকে? নামাজ নাই, সালাত নাই, তো ইমান কেমনে ঠিক থাকে? কিন্তু এখনো মুসলমান মনে করে বসে আছে যে নামাজ নাই তারপরে ইমান ঠিক আছে, ইমানে কোনো অসুবিধা নাই, বরং আরে মেয়ে তুমি নামাজ পড়লেও তোমার থেকে আমার ইমান কিন্তু শক্তিশালী, আমার ইমান খুব স্ট্রং, এরকম করে বলে। অথচ তার বেখবর যে আসলে যেই ইমান আমাকে সালাত কায়েম করাতে পারে না, সেই ইমান আমাকে জান্নাতেও নিতে পারে না।
রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন? হ্যাঁ, চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে।
আর বাকি ক্যামেরাম্যানদেরকে বলবো, তোমরা কেন রেকর্ড করো আমি জানি না। যদি তোমাদের এই এই লোকজন দেখিয়ে বিখ্যাত হওয়া বা কিছু টাকা পয়সা বা তুমি একটা কিছু পারো এরকম কিছু বোঝানোর জন্য হলে তোমাকে কিছু বলার নাই। আর যদি দিন প্রচারের স্বার্থে তুমি রেকর্ড করো, তাহলে কোন হুজুর কোন নায়িকার নাম নিছে কোন এক মাহফিলে, তোমার তো দরকার নাই এটাকে রেকর্ড করে ছেড়ে দেওয়ার। তুমি না দিন প্রচারক, তুমি অতটুকু প্রচার করবা যতটুকু দিন। অ্যাজ দিন প্রচারক যদি আমি দিন প্রচার করতে এসে খেয়ানত করি অথবা ভুল করি, উপস্থিত জনতার সামনে আমার ভুল হয়েছে, কিন্তু তুমি ক্যামেরা যেটা বন্দী করেছো, তুমি তো ফেসবুক এবং ইউটিউবে চাও দিন প্রচার করতে, আমার ওই ভুল প্রচারে কিসের দিন প্রচার আছে বলো? তুমি তো জানো এটা দিন না। তাহলে কোন হুজুর কোন নায়িকার নাম নিছে, কোন হুজুর কোন নায়কের নাম নিছে, তোমার তো দরকার নাই তার ওই অতটুকু অডিওর সাথে ওই মহিলার ছবি লাগাই দিয়ে প্রচার করে দেওয়ার। এটাতে কেমন দিন প্রচার তোমার? ছি, তোমার মতো বাজে দিন প্রচারক আমি দেখি নাই। ওই লোক যে প্রতিদিন মাহফিল করে, ওই লোক যে প্রতিদিন ঘন্টা কথা বলে, দুই ঘন্টা কথা বলে, ওই লোক যে ঠিকমতো ঘুমাইতে পারে না, খাইতে পারে না, নিজের স্ত্রী সন্তানের দেখা পায় না মাহফিলের সিজনে, ওর কতটুকু মস্তিষ্ক শান্ত বা কতটুকু মস্তিষ্ক অশান্ত, শারীরিক কি কন্ডিশন, অথবা কথা বলতে গিয়ে যদি সে কারো সৌন্দর্য উদাহরণ দিতে গিয়ে যদি সেটা ভুল উদাহরণ দেয়, যদি একটা অগ্রহণযোগ্য উদাহরণ দেয়, যদি একটা অসুন্দর উদাহরণ দেয়, তোমার কি এমন, তুমি কি এমন দিন প্রচার করছো যে ওর অতটুকু অংশকে কাট করে প্রচার করে দিবার বলবা দিন প্রচার করতেছো? কি এতে তার কি তোমার কি সৌন্দর্য হয়েছে? মানে তোমার ওই ইউটিউবার ফেসবুকে ওই নায়ক নায়িকার অতটুকু অংশে কি প্রচার হয়েছে দিনের, বলতে পারো আমার? কিছুই নেই।
আজ পর্যন্ত যারা বলতেছেন যে আহলে হাদিসেরা ফিলিস্তিনকে সমর্থন না দিয়ে ইসরায়েলকে সমর্থন করছে, তাদের একজনকেও দেখি নাই বাংলাদেশের কোন মসজিদে সলাতে কুনুত নাজেলা পাঠ করে ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া করতে। যদি কেউ জেনে শুনে আহলে হাদিসদের বিরুদ্ধে বিষোদাগার করেন, মিথ্যা অপবাদ আরোপ করেন, তা আমরা বলবো যদি না জেনে না বুঝে করেন, আল্লাহ আপনাদেরকে জানার বোঝার তৌফিক দান করুন, হেদায়েত দান করুন। যদি জেনে বুঝে আপনারা আহলে হাদিসের বিরুদ্ধে অপপ্রচার করেন, তাহলে আমরা বলবো লানাতুল্লাহি আলাল কাযিবিন, আল্লাহ যেন এই সমস্ত মিথ্যাবাদীদের উপরে লানত বর্ষণ করেন।
ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি যদি হক দল কোনটা চিনতে নাও পারো, বাতিলরা কাকে টার্গেট করে এইটার দিকে তাকাবা, কারণ তুমি চিনতে না পারলেও বাতিলরা কিন্তু ভালো করে জানে।